অ্যামাজন নদী পৃথিবীর প্রাণরেখা। পৃথিবীর হৃদয়ে বয়ে চলেছে এক বিস্ময়কর জলধারা অ্যামাজন নদী, যে নদী একা একা বহন করে পৃথিবীর মোট মিঠে পানি প্রায় কুড়ি পার্সেন্ট। আজ আমরা জানব কেন অ্যামাজন শুধু একটা নদী নয়, বরং পৃথিবীর প্রাণরেখা। The Amazon River, the lifeline of earth. Amazon নদীর উৎপত্তি দক্ষিণ আমেরিকা পেরু দেশের আন্দিজ পর্বতমালা থেকে। প্রায় ছ হাজার নশো কিলোমিটার দীর্ঘ এই নদী শেষ পর্যন্ত আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। পথে পেরিয়ে যায় তিনটি দেশ, পেরু, কলম্বিয়া আর ব্রাজিল। ষোলোই শতকে ইউরোপীয় অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওয়েনারা প্রথম এই নদী পাড়ি দেন। তিনি নদীর তীরে মহিলা যোদ্ধাদের দেখতে পান বলে নাম দেন অ্যামাজন, গ্রিক পুরাণের মহিলাদের যোদ্ধাদের নাম। অ্যামাজন শুধু নদী নয়, এক অশেষ জীবন ভাণ্ডার। অ্যামাজন অববাহিকা আছে পৃথিবীর প্রায় দশ পার্সেন্ট জীববৈচিত্র্য, প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি, তিন হাজারের বেশি প্রজাতির মাছ, যার মধ্যে বিখ্যাত পিরানা ও বিশাল আরাপাইমাও আছে। এমনকি এখানে আছে গোলাপি রঙের অ্যামাজন ডলফিন। অ্যামাজনের গাছগুলো প্রতিদিন লক্ষ টনে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। অ্যামাজন নদীর তীরে প্রায় তিরিশ মিলিয়নের বেশি মানুষ বসবাস করে, যাদের মধ্যে তিনশো পঞ্চাশটি বেশি আদিবাসী গোষ্ঠী আছে। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকা বাণিজ্য ও কৃষির জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদীটি স্থানীয় পরিবহনের প্রধান মাধ্যম, আর এর জল ও পলিমাটি কৃষির জন্যে আশীর্বাদ রূপ। কিন্তু কাঠ আহরণ, খনি ও কৃষি সম্প্রসারণের কারণে বন ধ্বংসের হার বাড়ছে, যা নদী ও পৃথিবীর ভারসাম্য নষ্ট করছে। প্রতি বছর প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার অ্যামাজন বন উজাড় হচ্ছে। এই বন ধ্বংসে মানে শুধু গাছ হারানো নয়, বরং কোটি কোটি জীবের আবাস হারানো। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এটি ধ্বংস হলে পৃথিবীর জলবায়ু, বৃষ্টিপাত ও অক্সিজেন ভারসাম্য মারাত্মকভাবে বদলে যাবে। অ্যামাজন শুধু নদী নয়, এটি প্রাকৃতিক হৃদয় স্পন্দন। এটি রক্ষা করা মানে আমাদের নিজেদের ভবিষ্যৎ রক্ষা করা। তাই চলুন অ্যামাজনের গল্প শুনে শুধু মুগ্ধ না হয়ে প্রাকৃতিককে ভালোবাসি, কারণ প্রাকৃতিক আমাদের শেষ আশ্রয়। Save the Amazon, save the earth.